Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে এনে স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন, কারণ Genuine job News channel থেকে ডেলি স্পট জয়নিং ভিডিও আসছে। তো আজও একটা নিয়ে এসেছে স্পট জয়নিং ভিডিও, যেটা জয়নিং আছে আগামীকাল। তো আগামীকাল ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়নিং করিয়ে দেওয়া হবে। যারা যারা স্পট জয়নিং করবেন ডাইরেক্ট কোম্পানিতে গিয়ে, তারা তারা ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো বিস্তারিত বলে দেওয়া থাকবে। অনেকেই দেখছি পুরো বিস্তারিত না দেখে না শুনে আমাকে ফোন করছেন, তাদেরকে একটাই রিকোয়েস্ট করছি, ভিডিওটা পুরো ডিটেলসে দেখে তবে আমাকে কল ব্যাক করুন। আমি আপনাদের কাজ দেওয়ার জন্য আছি এবং ভবিষ্যতেও থাকবো। Genuine job নিউজের মতো একটা ছোট্ট চ্যানেল চেষ্টা করছে আপনাদের পাশে দাঁড়ানোর এবং ভবিষ্যতে পাশে থাকবে। তো আপনারা বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিন যাদের কাজের দরকার আছে তাদেরকে। পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে থেকে যারা যারা আসছেন কাজের জন্য, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসুন Genuine job News চ্যানেলের হয়ে স্পট জয়েনিং করুন, ইন্টারভিউয়ের মাধ্যমে কাজ করুন। তো আজ নিশ্চয়ই একদম ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়েনিং করে দেওয়া হবে একটা ফুড প্রসেসিং কোম্পানি। তো এই কোম্পানিতে এর আগেও বেশ কয়েকবার ভ্যাকান্সি নিয়ে এসেছিলাম, তো এখন স্যালারিটা অনেকটাই বাড়িয়েছে এবং ভ্যাকান্সি ওই সেই জন্য নিয়ে এসেছে এবং এখানে আর্জেন্ট লোক প্রয়োজন আছে। যেটা আছে ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন। সবিস্কো কেক কোম্পানি, একটা নাম করা কেক কোম্পানি আছে, যেখানে আপনার এখন ভ্যাকান্সি আছে। লোকেশান আছে হুগলি লোকেশান। তো হুগলি লোকেশানে আপনি কাজটা করতে পারবেন। কোয়ালিফিকেশান আপনার 8 পাস করতে পারলে আপনি কাজটা করতে পারবেন এবং যদি আপনি নাম সই করতে পারেন তবে আপনি কাজটা করতে পারবেন। তো যারা কাজটা করতে হয় তাদের বয়স লাগবে এটা 18 বছর থেকে 38 বছর বয়স পর্যন্ত। যে সমস্ত ছেলেরা আছেন 18 বছর থেকে 38 বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটা করতে পারবে। ডিউটি আছে এখানে 12 ঘন্টা ডিউটি। এই যে 12 ঘন্টা ডিউটি, এই পুরো এখানে পুরোটা ডিউটি করতে হয় না। 12 ঘন্টা ডিউটির মধ্যে প্রায় 1 ঘন্টার মধ্যে আপনার লাঞ্চ টাইম এবং ডিনার টাইম থাকে। এছাড়াও যেটা আছে প্রচুর পরিমাণে রেস্ট আছে। এছাড়াও নাইট যেহেতু এক সপ্তাহ দিনে এবং এক সপ্তাহ রাতে দুটো শিফট মিলিয়ে আপনাকে ডিউটি করতে হয়, সেহেতু রাত্রে আপনার ঘুমানোর জন্য একটা বা রেস্টের জন্য একটা 2 থেকে 2.5 ঘন্টা টাইমিং দেওয়া থাকে আলাদা। তো এই 12 ঘন্টা টাইমিংয়ের মধ্যেই সমস্ত কিছু থাকে। তো এই যে রেস্টের ব্যাপারটা 2 থেকে 2.5 ঘন্টা ব্যাপার, এটা ভিতরকার ব্যাপার। এটা যারা কাজ করছে তারা জানিয়েছে যে রাত্রে একটা রেস্টের ব্যবস্থা থাকে সেখানে। ডিউটির টাইমিং যেটা আছে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ডিউটি হয়। এটা মর্নিং শিফট এবং নাইট শিফট শুরু হয় রাত 8টা থেকে সকাল 8টা পর্যন্ত। এই টাইমিংয়ের এই যে টাইমিংটা আছে, এই টাইমিংয়ের মধ্যে আপনার রেস্ট আছে। কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যেখানে আপনি থাকতে পারবেন। এটি পরিষ্কার পরিচ্ছন্ন রুম, যেহেতু এটা একটি ফুড কোম্পানি, সেহেতু হাইজিন মেনটেন করে এই রুমে থাকা হয়। তো আপনারা যারা কাজটা করবেন, কোনো রকম নেশাপান করা চলবে না রুমের মধ্যে। চাইলে রুমের বাইরে থেকে আপনি কোনো নেশা করতে চাইলে করতে পারবেন, কিন্তু রুমের মধ্যে এসব কিছু চলে না, যেহেতু এটা একটা ফুড কোম্পানি। ক্যান্টিন ফ্যাসিলিটি কী আছে? ক্যান্টিন যেটা আছে এখন বর্তমানে, যেটা 35 টাকা করে আপনার মিল চার্জ আছে একবেলা, এবং দুবেলা আপনার 70 টাকা মিল চার্জ আছে, যেটা এখন মাছ, মাংস, ডিম সব রকমই পাবেন আপনি এবং পেট ভরে খাবার আছে। এখানে দু টাইমের খাবার পেয়ে যাবেন। এবং এছাড়াও যেটা আছে, পরবর্তীতে যে মেসটা তৈরি আছে বা যে ক্যান্টিনটা হচ্ছে, সেখানে 20 টাকার বিনিময়ে আপনি খাবার পেয়ে যাবেন একবেলার এবং দুবেলা 40 টাকার খাবার পেয়ে যাবেন। এই যে ক্যান্টিনটা, এটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। আমাকে কোম্পানি থেকে জানিয়েছে খুব বেশি হলে 15 থেকে 20 দিন মতো সময় লাগবে রেডি হতে। তো যারা এখানে এই ক্যান্টিনে খাচ্ছেন, তারা চাইলে 20 টাকার মিল চার্জ নিতে পারেন এখানে। তো সমস্ত ডিটেলস বলে দেওয়া হবে আপনি কাজে জয়েনিং করার পরে। এখানে যেটা আছে, ন্যাশনাল যে সমস্ত হলিডেগুলো আছে, যেমন ঈদ, দুর্গাপুজো, আপনার সমস্ত ধরনের যে ন্যাশনাল যে হলিডেগুলো আছে সানডে বাদ দিয়ে, সেই হলিডেগুলোর সমস্ত পেমেন্ট আপনি পেয়ে যাবেন বাড়িতে বসে, যদি আপনি ছুটির আগের দিন এবং পরের দিন ডিউটি করেন। তো এখানে স্যালারি সিস্টেম যেটা আছে বলে দিই, যেটা স্টার্টিংয়ে স্যালারি 445 টাকা করে স্টার্টিংয়ে পার ডে হিসেবে আপনার স্যালারি হচ্ছে। যেটা আগে 415 টাকা ছিল, সেটা এখন বাড়িয়ে 445 টাকা করেছে। এবং এছাড়া আলাদাভাবে পাচ্ছেন আপনি 45 থেকে 50 টাকার মতো পিএফ পার ডে হিসাবে, এবং আলাদাভাবে ইএসআই, এবং আলাদাভাবে পাচ্ছেন এখানে 35 থেকে 37 টাকার মতো আপনার পুজো বোনাস। এটা পুজোর 3 মাস আগে থেকে জয়েনিং করলে আপনি পুজো বোনাসটা পুরোটা নিতে পারেন। 3 মাস পর্যন্ত যতটা পুজো বোনাস জমবে, সেটা আপনি পেতে পারেন। সেটা পুজোর আগে সম্পূর্ণ ক্লিয়ার করে দেওয়া হয়। এবং এছাড়া যেটা বলে দিই, যেহেতু এটা একটা ফুড কোম্পানি, সেহেতু হাইজিন মেনটেন করে কাজ করতে হয়। চুল ছোটো ছোটো করতে হবে, দাড়ি ছোটো ছোটো করতে হবে এবং নখ রাখা যাবে না। এই ধরনের হাইজিন মেনটেন করে কাজ করতে হয়। যেহেতু এটা একটা ফুড কোম্পানি, ডিউটি চলাকালীন কোম্পানি আপনাকে জামা প্যান্ট, জুতো, মাথার ক্যাপ, অ্যাপ্রন সব কিছু কোম্পানি আপনাকে দেবে যে ডিউটি চলাকালীন, এবং ডিউটি শেষ হয়ে গেলে সেগুলো খুলে রেখে আসতে হবে। যেহেতু একটা ওটিতে ঢোকার আগে যে সমস্ত ড্রেসগুলো পরে ওটির যারা অপারেশন থিয়েটারে যায়, তো সেই রকমভাবে আপনাকে ড্রেসপত্র পরে আপনাকে কোম্পানিতে কাজ করতে হবে। এখানে যেটা আছে, প্যাকিং এবং মিক্সিং, এই দুটো ডিপার্টমেন্টে আপনার হেল্পার পোস্টে কাজ আছে। এখানে আপনার দাঁড়িয়ে বসে সব রকমভাবে কাজ করতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে রেস্ট আছে। যদি আপনি সিনিয়রদের সাথে ভালো ব্যবহার করে থাকতে পারেন, তবে এখানে প্রচুর রেস্ট পাবেন।
যেটা আছে এখানে, যেহেতু আবার বারবার বলছি হেল্পার পোস্টে নিয়োগ চলছে, কোনো রকম হাই কোয়ালিফিকেশানের কিছু নিয়োগ চলছে না। তো আপনারা চাইলে হাই কোয়ালিফিকেশান যারা আছেন গ্রাজুয়েট, তো তাদেরকেও হেল্পার পোস্টে কাজ করতে হবে। যদি আপনি হেল্পার পোস্টে কাজ করতে করতে অপারেটিং শিখে যেতে পারেন বা কাজ শিখে যেতে পারেন, সেক্ষেত্রে অন্যান্য অনেক কোম্পানি আছে আমার কাছে, যেসব কোম্পানিতে আপনি ভালো স্যালারিতে আপনি কাজ করতে পারবেন। মিক্সিং ডিপার্টমেন্টে সমস্ত র মেটেরিয়ালগুলো মিক্সিং হয়, হওয়ার পর সেগুলো আপনার যে ডাইসগুলো হয় 5 টাকা বা 10 টাকা যে স্লাইস কেকগুলো হয়, সেই কেকগুলো আপনার প্রসেসিং হয় ডাইসের মাধ্যমে, হওয়ার পর সেগুলো বেকিং করা হয়। এবং কেক যেহেতু একটা এসি ছাড়া কাজ, এসি ছাড়া কেক চলে না, কেক হয় না, সেহেতু আপনার সম্পূর্ণ একটা এসি প্ল্যান্টের মধ্যে থেকে কাজ করতে হয়, একদম এসি ঘরের মধ্যে আপনাকে কাজ করতে হবে। এবং প্যাকিংয়ে হেল্পার যেটা হয় 5 টাকা দামের যে বাটি কেকগুলো হয়, সে চ্যানেল থাকে, চ্যানেলের মাধ্যমে আপনার কাপগুলো দিতে হয় এবং কাপে একটা একটা করে কেক বসাতে হয়, যেটা 5 টাকা দামের আপনার কাপ কেকে হয় এটা। এবং স্লাইস কেকে যেটা হয়, এটা আলাদা মেশিন থাকে, সেখানে 5-10 টাকা দামের স্লাইস কেকগুলো কাটিং হয়ে আসে এবং সেগুলো আপনার কাপে ভরতে হয়। ভরার পর বাইরে প্যাকিং হয়ে যায়। এবং প্যাকিং হওয়ার পর যেটা আছে, আউট প্যাকিংয়ের যেটা সিস্টেম আছে, সেটা 12টা থেকে 12টা করে আপনার চেন থাকে, সেই চেনগুলো আপনার একটা বক্সের মধ্যে ভরতে হয়। 72 থেকে 60খানা আপনার একটা বক্সে ভরতে হয়। ভরার পর সেই বক্সের মাধ্যমে বক্সের সিল আটকে দিতে হয়, দেওয়ার পর সেগুলো সাজিয়ে গুছিয়ে রাখতে হয়। এটা হলো কাজ। তো যারা দূর দূরান্ত থেকে আসবেন, লাগেজপত্র নিয়ে চলে আসবেন, যেহেতু স্পট জয়েনিং করে দেওয়া হবে, ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে জয়েনিং করানো হবে। এবং এখানে জয়েনিং করতে পারিশ্রমিক লাগছে মাত্র 600 টাকা। 600 টাকার বিনিময়ে আপনার রেপুটেড কোম্পানিতে পার্মানেন্টলি কাজ পেয়ে যাচ্ছেন। তো যারা কাজটি করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে এই টাইমিংয়ের মধ্যে যারা ফোন করবে তাদের স্পট জয়েনিং করে দেওয়া হবে, ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে আগামীকাল স্পট জয়েনিং করে দেওয়া হবে। ধন্যবাদ।